চাইলেও কেউ কোনোদিন উসমান হাতি হইতে পারবেন না উসমান হাতি শুধু একজনই হয় আমার ভাইয়ের কোনো রিপ্লেসমেন্ট হয় না আমি আমার ভাইয়ের কোনো রিপ্লেসমেন্ট চাইও না আমাদের চোখে শুধু অস্ত্র দেখতেছেন আমাদের বুকে কাছে এটাই দোয়া করব আপনারা যে যেখানে আছেন আমরা আওয়ামী লীগের প্রশ্ন সব সময় সবাই এক থাকি আমরা এটুকু এক্সপেক্ট করি আপনারা ভোটের রাজনীতির জন্য প্লিজ আমাদের এই সব যে কয়টা মানুষ আছে যে কয়টা মানুষ এখন দেশের স্বাধীনতা সার্বভৌম থেকে টিকে রাখার জন্য যুদ্ধ করে যাচ্ছে সেই কয়টা মানুষকে প্লিজ আপনারা বিসর্জন দিন না নিজেদের এই ঠুনকো ভোটের কারণে বাংলাদেশের বাংলাদেশের স্বার্থ আপনাদের এই ভোটের চেয়ে অনেক বেশি আপনাদের নিজস্ব যে ব্যবসা বাণিজ্য সেই সময়ের চেয়ে অনেক বেশি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে দাম সেটা সেটা প্লিজ আপনারা বিসর্জন দিবেন না সেটা বিক্রি করে দিবেন না বাংলাদেশের প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ওসমান হাবিদ হাদি যেভাবে ভোকাল ছিল আপনারা তার এই ঢাকা আটের আসনে আসার কারণে এবং এই তার যে বয়ানগুলো ছিল তার যে কথাগুলো ছিল সেগুলোর কারণে আজকে তার এই অবস্থা আল্লাহর কাছে শুধু এইটুকু দোয়া করবেন আল্লাহ যাতে আমাদেরকে উসমান হাদিকে যে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তিনি যেভাবে কথা বলতেন সেভাবে যাতে তাকে ফেরত দেয় আপনাদের সবার উদ্দেশ্যে বলি এখানে সকল রাজনৈতিক দল মত সবাই উপস্থিত আছেন আপনারা গত এক বছর ধরে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরেও আপনারা যে কাজটা করতে পারেন নাই আপনারা কালচারাল ফেসিজমকে অ্যাড্রেস করতে পারেন নাই বাংলাদেশে একটা মানুষ শুধুমাত্র একটা মানুষ বেড়েছিল এবং আজকে সেটা প্রতিদান তাকে এইভাবে দিতে হচ্ছে আপনারা যত সুশীলতা করছেন সেটার প্রতিদান আমার ভাইকে দিতে হচ্ছে আপনারা যেভাবে মিডিয়া কাছে এটাই দোয়া করব আপনারা যে যেখানে আছেন আমরা আওয়ামী লীগের প্রশ্ন সব সময় সবাই এক থাকি আমরা এটুকু এক্সপেক্ট করি আপনারা ভোটের রাজনীতির জন্য প্লিজ আমাদের এই সব যে কয়টা মানুষ আছে যে কয়টা মানুষ এখন দেশের স্বাধীনতা সার্বভৌম থেকে টিকে রাখার জন্য করে যাচ্ছে সেই কয়টা মানুষকে প্লিজ আপনারা বিসর্জন দিন না নিজেদের এই ঠুনকো ভোটের কারণে বাংলাদেশের বাংলাদেশের স্বার্থ আপনাদের এই ভোটের চেয়ে অনেক বেশি আপনাদের নিজস্ব যে ব্যবসা বাণিজ্য সেই সবের চেয়ে অনেক বেশি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের